আন্ডারগ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রামে যারা জেনেরিক ইলেকটিভ সাবজেক্ট নিয়েছেন হিস্ট্রি, তাদের ফার্স্ট ইয়ারে জিইএইচআই ইলেভেন এই পেপারটি পরীক্ষা দিতে হবে। আজকের ভিডিওতে রয়েছে জিইএইচআই ইলেভেন থেকে দুটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। জিইএইচআই ইলেভেনের ফুল মার্কস অর্থাৎ পূর্ণ মান পঞ্চাশ নম্বর, সময় দু ঘন্টা। এই দু ঘন্টা সময়ের মধ্যে আপনাদের মোট সাতটা প্রশ্নের উত্তর লিখতে হবে, তার মধ্যে দশ নম্বরের দুটো এবং ছয় নম্বরের পাঁচটা। দেখে নিন গুরুত্বপূর্ণ দুটি প্রশ্নের উত্তর। বাংলায় পাল বংশের প্রতিষ্ঠাতা সম্পর্কে আলোচনা করুন। উত্তর, ছশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে শশাঙ্কের মৃত্যুর পর বাংলায় এক শতক ব্যাপী অরাজকতা চলতে থাকে। তার সঙ্গে বৈদেশিক আক্রমণ বাঙালিদের জীবনকে বিপর্যস্ত করে দেয়। লামা তারানাথের বর্ণনা ও অন্যান্য বৌদ্ধ গ্রন্থ থেকে জানা যায় যে এই সময় বাংলায় মাৎসন্যায় দেখা দেয়। মানুষ যখন মাছের মতো আচরণ করে তখন সেই অবস্থাকে মাৎসন্যায় বলা হয়। মৎস্যজগতে ছোট মাছ বড় মাছকে গিলে ফেলে। মনুষ্য সমাজে যখন প্রবল দুর্বলকে পীড়ন করে তখন মাৎসন্যায় বলা হয়। এই সময় বৈদেশিক আক্রমণে বাংলার জনজীবন হয় বিপর্যস্ত, দেখা দেয় অর্থনৈতিক সংকট। এমতাবস্থায় সামাজিক ও অর্থনৈতিক স্থিতাবস্থা ফিরিয়ে আনতে জনসাধারণ গোপালকে রাজা হিসাবে নির্বাচন করলে তিনি বাংলার সিংহাসনে আরূঢ় হন। তিনি ছিলেন বাংলার সামন্ত রাজাদের মধ্যে অন্যতম। রাজা গোপাল পাল এর পরিচয় ও শাসন ব্যবস্থা। পিতার নাম বপ্যাট ও পিতামহ ছিলেন দ্বৈত বিষ্ণু। তাদের নামের আগে কোনো রাজকীয় উপাধি দেখা যায়নি। কবি হরিভদ্রের মতে খড়গ রাজবংশের রাজভট বা রাজভট্টের সঙ্গে তাদের আত্মীয়তা ছিল। গোপালের রানী দেদ্দাদেবী ছিলেন ভদ্র রাজবংশের কন্যা। খালিমপুর লিপিতে তাকে ভদ্রাত্মজা বলা হয়েছে। পাল বংশের আত্মীয়রা যদিও রাজবংশের লোক ছিল, তবে পালবংশ ক্ষত্রিয় এবং আদিতে রাজবংশ ছিল কি না তা সঠিকভাবে জানা যায় না। সন্ধ্যাকর নন্দী পাল রাজাদের সমুদ্র কুলোদ্ভব বা সমুদ্র থেকে উদ্ভূত বলেছেন। লামা তারানাথের মতে পাল রাজারা ক্ষত্রিয় ছিলেন। আর্য মঞ্জুশ্রী মুদ্রকল্পে বলা হয়েছে পাল রাজারা ছিল দাস বংশীয় শূদ্র। সম্ভবত পাল রাজারা পরে ক্ষত্রিয়ত্ব দাবি করেন, আদিতে তারা প্রকৃত ক্ষত্রিয় বংশোদ্ভূত ছিলেন না।
গোপাল সিংহাসনে বসার পর কীভাবে রাজ্য বিস্তার করেন তা জানা যায়নি। তার পৈতৃক রাজ্য ছিল বরেন্দ্রী। তবে গোপাল তার মৃত্যুর আগেই সমগ্র বাংলায় আধিপত্য স্থাপন করেন বলেই মনে করা হয়। দেবপালের মুঙ্গের লিপি থেকে জানা যায় যে তিনি সমুদ্র তীর পর্যন্ত রাজ্য বিস্তার করেন। গোপালের প্রধান কৃতিত্ব ছিল যে তিনি বাংলাকে অরাজকতা সৃষ্টিকারীদের কবল থেকে উদ্ধার করেন। বৌদ্ধ ধর্মে অনুরক্তির জন্য তিনি পরম সৌগত বলে খালিমপুর লিপিতে অভিহিত হন। সাতশো সত্তর খ্রিস্টাব্দ, মতান্তরে সাতশো পঁচাত্তর খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। ধর্মপাল। গোপালের মৃত্যুর পর তার পুত্র ধর্মপাল বাংলার সিংহাসনে বসেন। পাল বংশের আঞ্চলিক রাজ্যকে এক সর্বভারতীয় সাম্রাজ্যে পরিণত করেন। প্রাচীন যুগের বাংলায় যে সকল রাজার নাম পাওয়া যায় তাদের মধ্যে ধর্মপাল শ্রেষ্ঠত্বের দাবি করতে পারেন। ধর্মপালের রাজত্বকালে শিক্ষা সংস্কৃতির বিশেষ উন্নতি হয়। তিনি মগধে নিজ নামে বিক্রমশিলা বিহার স্থাপন করেন। ধর্মপালের অন্য নাম ছিল বিক্রমশীল দেব। তিনি সম্ভবত ওদন্তপুরী বিহার স্থাপন করেন। তার স্থাপিত বিহারগুলিতে বিদ্যাচর্চা, অধ্যাপনা ও ধর্মচর্চা হতো। ধর্মপাল বাংলার একটি প্রাদেশিক রাজ্যকে এক উত্তর ভারতীয় সাম্রাজ্যে প্রতিষ্ঠিত করেছিলেন। ডক্টর মজুমদারের মতে ধর্মপালের রাজত্বকে বাঙালি জীবনের সুপ্রভাত বলা চলে। অন্যান্য পাল রাজাদের মতোই তিনিও ছিলেন বৌদ্ধ ধর্মের অনুরাগী। তিনি বৌদ্ধ পণ্ডিত হরিভদ্রের দীক্ষা গ্রহণ করেন। ভারতীয় সংস্কৃতির রীতি অনুসারে তিনি ধর্মসহিষ্ণুতা নীতি অনুসরণ করতেন। তার আমলে বাংলার আর্থিক উন্নতি ঘটেছিল। এই যুগেই বাংলায় সাহিত্য, চিত্রকলা ও ভাস্কর্যের বিকাশ ঘটে। দেবপাল। ধর্মপালের পরবর্তীতে বাংলার সিংহাসনে বসেন দেবপাল। কারো কারো মতে দেবপালই ছিলেন পালবংশের শ্রেষ্ঠ রাজা। তার আমলে পাল সাম্রাজ্যের সর্বাধিক বিস্তৃতি ঘটে। বাদল স্তম্ভলিপিতে তাকে উত্তর ভারতের সর্বাধিপতি বলা হয়েছে। ধর্মপালের আমল থেকে যে ত্রিশক্তি দ্বন্দ্ব আরম্ভ হয়েছিল, দেবপালের সময়েও সেই দ্বন্দ্ব অব্যাহত ছিল। দেবপালের প্রতিদ্বন্দ্বী ছিলেন রামভদ্র প্রতিহার। দেবপাল তাকে শোচনীয়ভাবে পরাস্ত করলে প্রতিহার শক্তি কিছুদিনের জন্য নিস্তেজ হয়ে পড়ে। পরবর্তীকালে প্রতিহার সিংহাসনে মিহির ভোজ বসলে।
পুনরায় পাল প্রতিহার দ্বন্দ্ব শুরু হয়। সম্ভবত গোড়ার দিকে ভোজরাজ জয়লাভ করলেও শেষ পর্যন্ত দেবপালই জয়ী হন। এছাড়া দেবপাল দ্রাবিড়দেরও পরাস্ত করেন। তার খ্যাতি ও প্রতিপত্তির কথা ভারতের বাইরেও ছড়িয়ে পড়েছিল। তিনি ছিলেন বৌদ্ধ ধর্মের অনুরাগী। তার ভূমিপট্টলিতে ধর্মচক্র ও বুদ্ধের আবাহন মন্ত্র দেখা যায়। দেবপালের মৃত্যুর পর যোগ্য শাসকের অভাব দেখা যায়। বিগ্রহপাল প্রথম স্বল্পকাল রাজত্ব করার পর নারায়ণ পাল আঠারোশো ষাট থেকে নশো সতেরো খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। আঠারোশো ষাট খ্রিস্টাব্দে রাষ্ট্রকূট শক্তি তাকে পরাস্ত করলে তারপর থেকেই পাল রাজ্যের পতন ত্বরান্বিত হয়। ভিডিওটিকে স্কিপ না করে যদি সম্পূর্ণ ভিডিওটি কয়েকবার দেখেন এবং শোনেন, তাহলেই প্রশ্নের উত্তরগুলি কিন্তু আপনার সঠিকভাবে মনে থাকবে। মাঝে মাঝে ভিডিওটি দেখুন এবং শুনুন। পরের প্রশ্ন, শশাঙ্কের রাজ্য বিস্তার ও শাসন ব্যবস্থা সম্পর্কে একটি প্রবন্ধ লিখুন। উত্তর, গৌড়াধিপতি শশাঙ্কের বংশ পরিচয় ছিল অজ্ঞাত। নিজ যোগ্যতার জোরেই তিনি বাংলাকে এক সর্বভারতীয় শক্তিরূপে প্রতিষ্ঠা করেছিলেন। কনৌজের মৌখরী বংশকে ধ্বংস করে পূর্বভাগে ভাস্কর বর্মাকে পদানত করে শশাঙ্ক তার বিজয় রথ ছুটিয়ে দেন। শশাঙ্ক কেবল দুঃসাহসিক অভিযানকারী ছিলেন না, তার শাসন ব্যবস্থা সম্পর্কে বিশদে জানা না গেলেও তিনি যে প্রজাহিতৈষী ছিলেন সে সম্পর্কে ধারণা করা যায়। তার আমলে রাজধানী কর্ণসুবর্ণ এক সম্পদময়ী নগরীতে পরিণত হয়। তিনি গৌড়দেশের মর্যাদা প্রতিষ্ঠার পাশাপাশি স্বয়ংসম্পূর্ণ অর্থনীতি গঠনের আয়োজনও করেছিলেন। তার আমলের শাসন ব্যবস্থার মূল কাঠামোটি ছিল গুপ্ত যুগেরই মতো। তার রাজ্য সম্ভবত কয়েকটি বড় বিভাগে বা ভুক্তিতে বিভক্ত ছিল এবং প্রত্যেকটি বিভাগ একাধিক বিষয়ে বিভক্ত ছিল। প্রতিটি বিষয়ের অন্তর্ভুক্ত ছিল কিছু গ্রাম। শাসনকার্যের অনেকটাই, যেমন জমি কেনাবেচা ও তার দলিল তৈরি ইত্যাদি বিষয় অধিকরণ থেকেই পরিচালিত হতো। বর্তমান মেদিনীপুর জেলার অন্তত দুটি বিষয়ের কথা শশাঙ্কের তাম্রশাসন থেকে জানা যায়। একটি তাবির বিষয়, অন্যটি একতাক্ষ বিষয়। তাবিদের বিষয় অধিকরণটি ছিল ব্রাহ্মণ প্রধান। বিষয়টি সম্পর্কে এর থেকে বেশি কিছু জানা যায় না।
একতাক্ষ ছিল এখনকার পঞ্চায়েত বোর্ডের মতো কোনো সংস্থা। এই সংস্থার সদস্য সংখ্যা ছিল পঁয়ত্রিশ বা তার বেশি। যে জমির দান উপলক্ষে এগরা তাম্রশাসনটি লেখা হয়েছিল তাতে পঁয়ত্রিশ জন সদস্যের অনুমোদনের উল্লেখ আছে। একতাক্ষ বিষয়ের শাসন কার্যালয়ে অঞ্চলের প্রতিনিধি হিসেবে ছিলেন মহামহত্তর স্কন্দসেন ও নাগসেন। ওই অঞ্চলের নিষ্কর জমি ভোগকারী অনেকেই ছিলেন এই সংস্থার সদস্য। এদের মধ্যে ছিলেন একতাক্ষর পট ত্রাণেক অগ্রহারের নাগদেব ও অনন্তদেব, তরক্তদর্ভ অগ্রহারের মহামহত্তর ধর্মগুপ্ত ও যজ্ঞবসু, লাড্ডাবা অগ্রহারের মহামহত্তর সোমদেব ও গুহদেব, আখবটয়িক অগ্রহারের গোধ্যক্ষী ঘোষ ও মোক্ষদেব। উক্ত অগ্রহারেরা ছিলেন বিশিষ্ট ব্যক্তি। অনেকেই ছিলেন মহামহত্তর পদাধিকারী। এইসব নিষ্কর জমিসত্ত্ব ভোগকারীরা ছাড়াও সভার সদস্য হিসেবে ছিলেন বিংশতি খড্ডানের মহামহত্তর মহিভদ্র, মৃগাটার মহত্তর গমিদত্ত, গুর্জার পদ্রকের ভট্ট ধনপাল প্রমুখ। একতাক্ষ বিষয়ের কেউ যদি জমি বেচাকেনা বা দান করতে চাইতেন তবে তাকে এই সমিতির কাছে আবেদন করতে হতো। অনুমোদিত হলে তা সংশ্লিষ্ট দপ্তরের বর্তমান ও ভবিষ্যৎ কর্মচারীদের উদ্দেশ্যে বিজ্ঞাপিত করা হতো। গ্রামের জমি সংক্রান্ত আলোচনায় গ্রামের প্রতিনিধিরাই অংশ নিত। উন্নত শহরাঞ্চলে এ ধরনের বিষয় সমিতির সদস্য হতেন শ্রেষ্ঠী, স্বার্থবাহ, কুলিকদের মতো ব্যবসায়িক ও কারিগরি গোষ্ঠীর প্রতিনিধিরা। কুমারমাত্য, কায়স্থ প্রভৃতি কর্মচারীদের সহায়তায় এরা বিষয় সংক্রান্ত নানা বিষয়ে সিদ্ধান্ত নিতেন। শশাঙ্কর তাম্রশাসনগুলি থেকে যে সমস্ত রাজকর্মচারী পদের কথা জানা যায় সেগুলি হল অমাত্য, মহাপ্রতিহার, মহাসান্ধি বিগ্রহিক, অন্তরঙ্গ ইত্যাদি। নিহারঞ্জন রায় এর মতে বাংলাদেশে এই আমলেই পুরোপুরি সামন্ততন্ত্র রচনার সূত্রপাত দেখা যায়। প্রশ্নের উত্তর দুটিকে তৈরি করে রাখুন। টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য প্রশ্নের উত্তর দুটি খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।